অফার, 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 ধামাকা অফার। এটা হচ্ছে ফুলকপির বীজ, এটা হচ্ছে চাল কুমড়ার বীজ, এটা হচ্ছে তাল বেগুনের বীজ, এটা হচ্ছে রঙিন ফুলকপির বীজ, এটা হচ্ছে বেগুনের বীজ, এটা হচ্ছে আমাদের দেশি শশার বীজ, এটা হচ্ছে চায়না থেকে আগত বিখ্যাত শশার বীজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো নানা রকমের বীজ। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, তাহলে বীজ সম্পর্কে কিছুই জানতে পারবেন না। চলে যাওয়া যাক। তো ফার্স্ট টাইমই দেখাবো হচ্ছে তাল বেগুন। এটা খুবই ভালো মানের বেগুন, এটা আমাদের বাংলাদেশে খুবই ভালো। এটার জার্মিনেশন হচ্ছে 80%। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ফুলকপি, এটা বাংলাদেশে ফলন খুবই ভালো। এটার জার্মিনেশন হচ্ছে 80%। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটা 12 মাসি ফলন, এটার জার্মিনেশন হচ্ছে 80%। এটা বাংলাদেশে খুবই ভালো ফলন হয়। এটা হাইব্রিড পেঁপে, এটা 12 মাসিক একটি ফলন, এটা বাংলাদেশে খুবই ভালো ফলন হয়। এটার জার্মিনেশন আছে হচ্ছে 90%। এটা চাল কুমড়ার বীজ, এটার ফলন খুবই ভালো, এটার জার্মিনেশন আছে হচ্ছে 90%। এটা হচ্ছে লাল ঢেঁড়স, এটা চায়না থেকে আগত। যাদের সন্দেহ আছে এখানে কিউআর কোড আছে, এটাতে দেখতে পারেন। এটা হচ্ছে ওলকপির বীজ, এটার চাহিদা খুবই বেশি বাংলাদেশে, এটার ফলনও খুবই ভালো। এটার জার্মিনেশন আছে হচ্ছে 90%। এটা চায়না থেকে আগত। সব পণ্যের দাম বলা হবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে হলুদ তরমুজ, যার নাম হচ্ছে রংধনু। এটা একটি খুব ভালো মানের বীজ, তরমুজের বীজ খুব ভালো, এটার ফলনও খুবই ভালো। এটা 12 মাস কাল হয়। এটা হচ্ছে তাল বেগুনের বীজ, এটা খুবই ভালো মানের বীজ, এটার চাহিদা অনেক বেশি বাংলাদেশে, আর এটার ফলনও খুবই বেশি। এটা হচ্ছে কালো তরমুজের বীজ, এটা খুবই ভালো মানের বীজ, এটা 12 মাসকালীন একটি বীজ। তো এটা যারা কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে চাল কুমড়ার বীজ, এটা অনেক ভালো এবং এর ফলনও অনেক ভালো, 12 মাসি, এর জার্মিনেশন 80%। এটা হচ্ছে ঢেঁড়সের বীজ, এটা 12 মাসি, এটা ফলনও অনেক ভালো বাংলাদেশে। এটা হচ্ছে ওলকপির বীজ, এটাও অনেক ভালো এবং এর ফলনও অনেক ভালো, এটা 12 মাসি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ, এটাও 12 মাসি এবং এর ফলনও ভালো, খেতেও ভালো এবং দেখতেও সুন্দর।
এর জার্মিনেশন হচ্ছে 80%।
এই বীজগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল। এই বীজগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা বাসায় বসেও অর্ডার করতে পারেন। তো যাদের এই বীজগুলো প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।